নদিয়ার দিকে নজর রাখবো। প্রসূতি মৃত্যুর পরও শিক্ষা হয়নি প্রশাসনের। নদিয়ায় গ্রামীণ হাসপাতালে নিষিদ্ধ saline ব্যবহারের অভিযোগ। ফের একবার নিষিদ্ধ saline ব্যবহারের অভিযোগ নদিয়াতে গ্রামীণ হাসপাতালে। পলাশিপাড়া গ্রামীণ হাসপাতালে নিষিদ্ধ স্যালাইনের ব্যবহারের অভিযোগ। রোগীকে দেওয়া হচ্ছিল নিষিদ্ধ কোম্পানির saline.
লাভ নেই।
অর্ডারটা
ওটা তো ওটা তো নিষিদ্ধ না, ওটা তো পশ্চিমবঙ্গ সরকার, ওটা তো নিষিদ্ধ না, ওটা তো নিষেধ করেছে ওটা দিতে না।
কিন্তু অর্ডারটা আসেনি বলে বিএমআইসি সকালেও ফোন করছি। যাই শোনো, এটা ইচ্ছাকৃত কোনো করেনি, পেপারে দিয়েছে, অর্ডার এখন আসেনি। বিএমআইসি ফোন করে বিএমআইসি আমাকে
আপনি দিচ্ছেন না, আপনি তো নার্স, কিসের জন্য দিলেন?
ওইটা অনেক সময় ভালো জন্য দেওয়া, ওটা ক্ষতিকারক কিছু হয়নি না।
ক্ষতি ক্ষতিকারক কিছু হবে না তো? দায়টা নেবেন তো?
এখন তো এনএসএ কোনো ক্ষতি হয়নি এখন, আর এলে সব ক্ষতি হয়েছে, সেই জন্য বন্ধ ওটা।
তা আর এল কি এখানে স্টক আছে?
স্টক আছে অনেক, একদম যে দু বছর ধরে আমি আর এল বন্ধ করেছি, দু বছর ধরে ওই আর এল দু বছর আগে রাইগার হতো, আমি বন্ধ করেছি, আর এল দেবেন না।
এমনি এই হসপিটালে বিএমএ থেকে কোনো সার্কুলার আসেনি যে এগুলো বন্ধ হবে?
হ্যাঁ, বিএমএস এখন ফোন করো, বিএমএস ডেপুটিকে বলো, ডেপুটি কোনো অর্ডার দেয়নি এখন,
দেয়নি।
অর্ডার দেয়নি, তাও আমি দেই না, তাও আমি দেই না। সকালে একটা পায়খানা বেশি ভর্তি হচ্ছিল, বললে কিছু হবে না, থাকো, আমি তো ওষুধপত্র খাই ভালো করেছি, কোনো ব্যাপার না।
ডাক্তারবাবু বলছেন আমি দিইনি, উনি উনি প্রেসক্রিপশনে লেখেননি, নার্স নিজে থেকে দিয়েছেন এটা। এবার কি দিচ্ছে না দিচ্ছে, কোনটা নিষিদ্ধ, কোনটা দিতে হবে কোনটা দিতে হবে না, সেটা তো আমরা জানি না।
বাবা
saline টা খোলা হলো কেন?
খুলে
saline টা কেন খোলা হলো? কেন খুললেন?
আরে ভাই, তোমরা এইভাবে করলে হয়?
saline টা কেন খুললেন? saline টা কেন খুললেন আপনি?
কোনো বিএমআই কাছে অর্ডার আসেনি বলে দিয়েছে বলে
তাহলে তাহলে আপনি খুললেন কেন? অর্ডার যেখানে আসছে আপনি খুললেন কেন? আপনি saline টা খুললেন কেন? আপনি কী কারণে saline টা খুললেন বলুন?
এখন বিএমআইকে ফোন করেছি, বিএমআই অর্ডার আসেনি, তবে সরকারি অর্ডার যদি থাকে খুলে দেবো।
বিএমএ নাম্বারটা বলো তো।
অর্ডার আসেনি, তাহলে আপনি খুললেন কেন?
এ বিএমএ নাম্বারটা দেখি।
বিএমআই নাম্বার, বিএমআই সঙ্গে কথা বল, আমি তো বলছি তো আমি অর্ডার নেই, আমি অর্ডার দেইনি, ওটা দিয়ে ফেলেছে, আমি খুলে ফেলেছি।
অর্ডার আসেনি, আপনি খুললেন কেন? সিদ্ধ করার পরেও পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল দেওয়া হচ্ছে কেন? saline দেওয়া হচ্ছে কেন ম্যাডাম? আপনি দিচ্ছেন কেন ম্যাডাম? ডাক্তারবাবু তো লেখেনি, আপনি দিলেন কীভাবে রুগীকে?
আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেই দিয়েছি, উনি ভারবালি বলেছেন, ওখানে রিটেন নেই, উনি বলেছেন বলে দেওয়া হয়েছে।
উনি বলেছেন আমি দিতে বলেনি। নিষিদ্ধ করার পরেও আপনি দিলেন কিভাবে? আপনি বলুন দিলেন কীভাবে? আপনি বলুন দিলেন কীভাবে? আপনার নাম কি? আপনার নাম কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।